মুয়াজ্জিন সাহেব যখন ওই ফজরের আজান দেয়, আজানের সময় যখন একটি বাক্য বলে, ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো। ভালো কি না? আসলেই ভালো। তাইলে বলেন আমার সাথে, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। মুয়াজ্জিন ডাক দেখায়, বান্দা আয়, আল্লাহর কুদরতি কদম সেজদা দে। কিছু আল্লাহর বান্দা পাওয়া যায়, এরা এই শীতের মধ্যে লেপ কম্বল ফালাইয়া ঠান্ডা পানির দ্বারা উজুটা বানাইয়া আল্লাহর বান্দা মসজিদে চলে যায়। বলো মুসলমান, বলো এরা কার গোলাম? আবার কিছু আল্লাহর বান্দা পাওয়া যায়, আজান শোনার পরও লেপ কম্বল ফালাবে দূরের কথা, উল্টা মুড়া দিয়া ঘুমায়, দশটার আগে ঘুম থেকে ওঠে না, আছে না নাই? বলো এরা কার গোলাম? শয়তানের গোলাম। শয়তান ডাক দিয়া কয়, দোস্ত তোর এখনো নামাজ পড়ার সময় হয় নাই, এখনো নামাজের বয়স হয় নাই, এখনো ওয়াজ শোনার তোর সময় হয় নাই, বুড়া হইয়া ওয়াজে যাবি, চাদর মুড়া দিয়া বৈশা বৈশা ঘুমাবি। এখন তোর টাইম হলো প্যান্ডেলের চতুর্দিকে ঘুরবি আর আড্ডা মারবি, সুযোগ পাইলে বিড়িতে টান দিবি। কথা কন ঠিক কিনা? যারা রাস্তাঘাটে ঘুরে এখনো ঘুরে, এরা শয়তানের খালাতো ভাই। কথা কন ঠিক কিনা? শয়তান ডাক দেখা, দোস্ত তোর এখনো ওয়াজ শোনার সময় হয় নাই। শয়তান ডাক দেখা, দোস্ত তোর এখনো দাড়ি রাখার সময় হয় নাই, দোস্ত তোর এখনো নামাজ পড়ার সময় হয় নাই। আরে নামাজ পড়বি, বুড়া হইয়া নামাজ পড়বি, তুই বুড়া হইয়া দাড়ি রাখবি, বুড়া হইয়া এরপরে নেক আমল করবি। ও পর্দার আড়ালের মা, শয়তান তোমাকেও বারবার ধোকা দেয়, বোন রে তোর এখনো পর্দা করার সময় হয় নাই, বুড়া হইয়া পর্দার আমল করবি। এখনো নামাজের সময় হয় নাই, ছেলে মেয়ে বিবাহ দিয়া তারপরে নামাজ হবি শাশুড়ি হওয়ার পরে। ওরে পর্দার আড়ালের মা, ভালো করে শুনে নাও, শয়তান তোমাকে ধোকা দিয়া বোকা বানাইয়া তোমাকে আস্তে আস্তে জাহান্নামের দিকে ঠেলে দেয়। মাগো, তুমি টের পাও না। যুবক, ও যুবক ভাই, তুমিও কোনো টের পাও না। তোমাকে বারবার শয়তান ধোকা দিয়া বোকা বানায় তোমাকে কিন্তু পিছনে ফালা রাখে, জান্নাতের দিকে আগাইতে দেয় না। শয়তানের কাজ কিন্তু তোমাকে জান্নাতে আগায় দেওয়া, জান্নাতের পথ দেখানো, এটা শয়তানের কাজ না। এটা হলো নবীওয়ালার কাজ, এটা হলো ওলামায়ে কেরামদের কাজ, উম্মতের কাজ। কথা বলো ঠিক কিনা? শয়তান তোমাকে আমাকে অনেক সময় ভালো রূপ নিয়েও কিন্তু ধোকা দিয়া পালাইবে। শয়তানের উদ্দেশ্য কিভাবে তোমাকে আমাকে জাহান্নামের আসামি বানানো যায়। ও কলিজার টুকরা যুবক, এই জন্যই কিন্তু বারবার তোমাকে ধোকা দেয়, দোস্ত তুই এখনো নামাজ পড়িস না, এখন তো তোর নামাজের বয়স না, এখন তোর গুনাহ করার বয়স। এই কলিজার টুকরা যুবক ভাই, ওরে বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, ভালো করে শুনে নাও, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যুবক, তুমি যে শয়তানের ধোকায় পইরা দাড়িটা রাখো না, এখানে যত যুবক আছো আমার মনে একটা বিশ্বাস আছে, আজকে তোমরা যারা শয়তানের ধোকায় পড়িয়া দাড়িটা কামাইতে দাড়িটা রাখো না, টুপিটা মাথায় দাও না, নামাজ পড়ো না, ইবাদত বন্দেগী করো না, বন্ধু তোমার মনে কিন্তু একটা আশা আছে, মরণের আগে ঠিকই মুসলমান হইয়া দাড়ি রাইখা টুপি মাথায় দিয়া বড় হুজুর হইয়া কবরে যাওয়ার আশা আছে না নাই? আছে। তবে যুবক বলো, তোমার মরণটা কোন দিন হবে, আর কোন দিন দাঁড়িয়ে রাখবা, কোন দিন টুপি মাথায় দিবা, কোন দিন নামাজ পড়বা, কোন দিন তওবা করবা, বলো মরণ কোন দিন হবে? দুই হাজার চব্বিশ সালে হবে না পঁচিশ সালে না ছাব্বিশ সালে, বলতে পারো কিনা?